এই যে আমি বলছিলাম যেটা ভাঙচুর, পাঞ্জাবির নাম ভাঙচুর, তো যেটা গর্জিয়াস ভাব লাগবে পরলে কিন্তু ইনশাল্লাহ।
ভাঙচুর। হ্যাঁ।
এটার প্রাইস কত হাফিজ ভাই? আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে নিয়ে আসছি যশোরের কালেক্ট মার্কেটে। আর যেহেতু ঈদের সময় কেনাকাটা ব্যস্ত হয়ে গেছে মানুষ, তো চলুন আজকে দেখি যশোরের ঈদ বাজার কেমন চলছে, কেমন ব্যস্ততা চলছে। আজকে আপনাদের মাঝে তুলে ধরবো যশোরের কালেক্ট মার্কেট। তো চলুন আমরা যাই কালেক্ট মার্কেটের ব্যস্ততা দেখে আসি ইনশাআল্লাহ। যশোরের কালেক্ট মার্কেট পুরাতন একটা মার্কেট, বেশ ব্যস্ততম মার্কেট বলা যায়। তো দেখুন ঈদের এখনো বেশ কিছু সময় বাকি আছে, তারপরেও কিন্তু ক্রেতারা মার্কেটে চলে আসছে। তো প্রচুর ভিড় থাকে এই কালেক্ট মার্কেটে। আমরা আসছি, ব্যস্ততা, ঈদের কেনাকাটা শুরু হয়ে গেছে, প্রায় প্রতিটা দোকানেই কিন্তু ব্যস্ততা। দেখুন প্রায় দোকানেই কিন্তু ক্রেতার ভিড় আছে। এই যে দেখুন সব দোকানেই কিন্তু ব্যস্ততা চলছে। আমি এখন ঢুকবো আমার সেই ভাই হাফিজ ভাইয়ের দোকানে, এখানেও ব্যস্ততা দেখুন, ক্রেতা কিন্তু বেশ আছে। যেহেতু ঈদের মৌসুম শুরু হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
ঈদের ব্যস্ততা কেমন বলেন?
আলহামদুলিল্লাহ ভালো,
হাইট 6 ফিট।
আলহামদুলিল্লাহ।
অনেক বেশি।
এই যে হাফিজ ভাইয়ের দোকান কিন্তু এর আগেও আমার চ্যানেলে আপলোড দেওয়া আছে, আপনারা অনেকে দেখেছেন। তো অনেকেই কমেন্ট করেছিলেন এবং অনেকেই ভিডিও দেখে হাফিজ ভাইয়ের এখানে যারা এসেছিলেন, বেশ কিছুদিন পরে আবারও আসছি ঈদ সামনে করে আমার বড় ভাইয়ের দোকানে। তো হাফিজ ভাই, একটু আপনার ঈদের কালেকশন আমার দর্শকদের একটু দেখান যে নতুন নতুন কেমন প্রাইজের ভিতরে একটু কালেকশন দেখান।
পাঞ্জাবি,
এটা কি দেখাচ্ছেন আমাকে?
এটা পাঞ্জাবি, রায়হান ফ্যাশনের বক্সের পাঞ্জাবি।
পাঞ্জাবি। আচ্ছা আচ্ছা, বক্সের পাঞ্জাবি। এটা প্রাইস আছে কত?
এটা 1800 টাকা রাখা যাবে
1800 টাকা রাখা যাবে। আর নতুন কালেকশনে আর কি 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 আছে একটু দু একটা আইটেম আমার দর্শকদের দেখান। এটাও পাঞ্জাবি।
পাঞ্জাবি।
এটা কি পাঞ্জাবি বলে?
এটা হচ্ছে ফেন্সি কটন, কাপড় ফেন্সি কটন, রায়হান ফ্যাশনের ব্র্যান্ড, ভালো কোয়ালিটি।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস কত আছে?
এগুলো 1650।
1650। আলহামদুলিল্লাহ।
আবার কম রেটেরও আছে।
আচ্ছা, কম রেটের একটু দেখি দেখান।
এই টাইপের নিলে আপনার 700, 800, 900, 900, 1000, 1200।
এগুলো 700, 800, 900-র ভিতরে। আচ্ছা,
এগুলো আছে 1000-এর উপরে।
হাজারের উপরে।
হ্যাঁ, এই যে এবার চলতেছে crush, crush model, crush.
আলহামদুলিল্লাহ। crush, crush, এটার প্রাইস কত?
এগুলো আপনার 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা আচ্ছা,
একটা এই যে একটা আছে ভাঙচুর, ভাঙচুরের অনেকগুলো কালার আছে।
কি ভাঙচুর, পাঞ্জাবির নাম দর্শক বন্ধুরা দেখুন ভাঙচুর।
হ্যাঁ,
আসলে একবারে ঈদে কিন্তু ভাঙচুর হয়ে যাবে, এটা পরলে কিন্তু মনের ভিতরে ভাঙচুর ভাঙচুর একটা ভাব এসে যেতে পারে। আচ্ছা হাফিজ ভাই, এই যে ঈদের কেনা বেচা কেমন হচ্ছে বলেন
আলহামদুলিল্লাহ ভালো, অনেকটা।
ভাই? তাহলে আপনি আমার ঈদের যে নতুন কালেকশন আমারে দুই একটা দেখান, আমি আমার দর্শকদের দেখাই।
হ্যাঁ, নতুন কালেকশন, আবার নতুন করে।
জি জি, নতুন কালেকশন।
এই যে একটা দেখেন,
এটা কি নাম, এটা কি বলে? রায়হান দেখছি, রায়হান ফ্যাশন, একটা নতুন।
এই যে একটা দেখেন প্রিন্টের,
কেমন দামের এটা ভাই?
এটা 1200 টাকা
1200 টাকায় পাচ্ছেন এই যে ঈদ কালেকশনের নতুন আয়োজন। আপনারা এখানে চলে আসলে এই কিন্তু এই ঈদ স্পেশাল ঈদের জিনিসগুলো কিন্তু সুন্দর সুন্দর জিনিস এখানে পেয়ে যাবেন। বিশেষ করে পুরুষদের কালেকশন, পুরুষদের কালেকশন এখানে পাওয়া যাবে।
পুরুষদের।
পাঞ্জাবি প্যান্ট এইগুলো বেশি।
একটা আছে new model, new design,
New model, new design. এটা প্রাইস কত আছে হাফিজ ভাই?
এটা 1600 টাকা।
1600 টাকা। সুন্দর সুন্দর ডিজাইন, সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
কালার চারটে আছে। এটা ভাঙচুর,
এই যে আমি বলছিলাম যেটা ভাঙচুর, পাঞ্জাবির নাম ভাঙচুর, তো যেটা একটু গর্জিয়াস ভাব লাগবে পরলে কিন্তু ইনশাল্লাহ।
ভাঙচুর, হ্যাঁ,
এটার প্রাইস কত হাফিজ ভাই?
ওটা 900 টাকা।
এটা 900 টাকা, রিজনেবল প্রাইস আছে। আপনারা চাইলে কিন্তু এ ধরনের পাঞ্জাবি 800-900-র ভিতরে কিন্তু পেয়ে যাবেন সুন্দর সুন্দর মানের পাঞ্জাবি, নাকি হাফিজ ভাই?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর কি কালেকশন দেখাবেন আমায় বলেন?
দেখেন একটা দেখেন, প্রিন্টের আছে।
এটা কি ভাই?
এটা এটা এই যে এটাও নতুন আসছে, নতুন কোয়ালিটির,
এটাও নতুন,
কফলিন হাতা।
এটাও নতুন দেখুন। এটা প্রাইস কত আছে?
এটা আসবে হচ্ছে আপনার, এটা ওই 900 টাকা রাখা যাবে।
এটাও 900 টাকার মধ্যে পেয়ে যাবেন। এক কথায় রিজনেবল প্রাইসের ভিতরে কিনতে গেলে চলে আসবেন হাফিজ ক্লথ এন্ড টেলার্সে ইনশাআল্লাহ।
এই যে যেমন এই টাইপের প্রিন্টার নিলে আবার একটু রেট কম আছে।
এগুলো নিলে কিন্তু একটু কম পাবেন। আমার হাতে দেখুন কালারটাও মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। হাফিজ ভাই একটা কি খুলে দেখা যাবে আমার দর্শকদের?
হ্যাঁ হ্যাঁ, এগুলো নিলে আপনার রেট কম রাখা যাবে।
দেখি।
এগুলো হচ্ছে আপনার 700 টাকা রাখা যাবে।
আচ্ছা আমি একটু দেখি একটা একটু সুন্দর।
হ্যাঁ
বন্ধুরা আপনাদের মনোরঞ্জন আরো আকৃষ্ট করার জন্য হাফিজ ভাই আমাকে এটা খুলে আপনাদেরকে দেখাতে দিল। দেখুন এই যে আমার গায়ে ধরে আছি, বেশ সুন্দর। আর প্রাইসটা খুবই রিজনেবল, এটা 700-800 টাকার ভিতরে কিন্তু আপনারা এই পাঞ্জাবিটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, নাকি হাফিজ ভাই?
হ্যাঁ,
আচ্ছা হাফিজ ভাই, এবার আপনি একটু বলেন যে এই আপনার কালেক্ট মার্কেট সকাল কখন থেকে খোলা থাকে আর কখন বন্ধ হয়?
9টা থেকে এখন চলছে 12টা পর্যন্ত রাত।
রাত 12টা পর্যন্ত।
এরপরে আরো বাড়বে।
আচ্ছা আচ্ছা, বন্ধুরা শুনলেন এই কালেক্ট মার্কেটের সময়সূচিটা সকাল 9টা থেকে শুরু হচ্ছে আর রাত 12টা অবধি পর্যন্ত চলছে, তবে সময়টা আরো বাড়বে ইনশাল্লাহ।
আর বাড়বে
ঈদ যত কাছে আসবে তত কিন্তু সময়টা আরো বাড়বে ইনশাল্লাহ।
যত রেট।
বন্ধুরা, যে বিষয়টা আমি উল্লেখ করবো যে যদি আমার চ্যানেলের নাম অর্থাৎ Zuger Sathe চ্যানেলের নাম যদি হাফিজ ক্লথ অ্যান্ড টেলার্স এসে বলেন তাহলে কিন্তু কিছু অফার পাবেন ইনশাআল্লাহ, নাকি? আচ্ছা ভাই, ভালো থাকেন।
অবশ্যই অবশ্যই।
ঠিক আছে।
আচ্ছা।
কালেক্ট মার্কেটটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই, যেহেতু যশোরের একটা ঐতিহ্যবাহী মার্কেট যশোরের কালেক্ট মার্কেট। দেখুন এই মার্কেটে কিন্তু প্রচুর ক্রেতার আগমন ঘটে। যশোরের ঈদ বাজার কিন্তু মোটামুটি ভালোভাবে জমে উঠেছে, ক্রেতার আগমন কিন্তু প্রচুর। দেখুন প্রত্যেকটা দোকানে কিন্তু প্রচুর ক্রেতা এসে গেছে, যেহেতু ঈদের জমজমাট বাজার যশোরের কালেক্ট মার্কেট। আমি যখন এই ভিডিওটি ধারণ করছি যশোর কালেক্ট মার্কেট থেকে, তখন আমার বাজে 3:20, আর এখন যেহেতু 3:20 বাজে, তো দেখুন প্রতিটা দোকানে কাস্টমার কিন্তু আল্লাহর অশেষ রহমতে বেশ আছে। আমি এখন আছি 3 নম্বর গলিতে এবং প্রতিটা গলিতে কিন্তু ক্রেতা আছে প্রচুর। তো যেহেতু ঈদ মার্কেট কিছুটা জমে উঠেছে, আমি দেখলাম মার্কেট ঘুরে ঘুরে, তো বেচা কেনার কি পরিস্থিতি এখন?
বেচা কিনা মোটামুটি খুব ভালো কথা বলা যাবে না, তার কারণ সার্বিক অবস্থা, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, যে কারণে মানুষের এমনি অবস্থা খুব খারাপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি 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 জি,
আর তারপর এই মাস যদি গরমের একটা প্রভাব আছে,
ইনশাআল্লাহ। গরমের প্রভাব আছে, 2-3 দিন শুরু হয়েছে, তারপরেও তো কেনাকাটা করতে আসবে মানুষ এবং আসছে।
হ্যাঁ,
আমি দেখলাম যতটুকু মোটামুটি মার্কেট কিছু কিছু দোকানে বা ভরপুর আছে, ক্রেতা আসছে আলহামদুলিল্লাহ। তো আমরা একটু দেখাই, এটা কয় নম্বর গলি?
এটা 2 নম্বর গলি, 49 নম্বর দোকান।
আচ্ছা, এখন আমি আছি এই যে বিশ্বাস গার্মেন্টসে। দেখুন বন্ধুরা, বিশ্বাস গার্মেন্টস, 2 নম্বর গলি, কালেক্ট মার্কেট। ভাই এটা কি শার্ট বলে বলেন?
এটাকে জিঙ্ক প্লাসের শার্ট, ইন্ডিয়ান কাপড়, রং কস কালার গ্যারান্টি।
আচ্ছা, ইন্ডিয়ান কাপড়। প্রাইস কত চাচ্ছে এটা?
এটা 1050 টাকা।
1050 টাকা। দেখুন বন্ধুরা, 1050 টাকা সুন্দর মানের শার্ট, এই যে আপনার বিশ্বাস গার্মেন্টস। তো ভাই আরেকটু ভিন্ন কিছু আমাকে একটু দেখান।
এই একটা শার্ট আছে ইজি শার্ট,
একটা আছে ইজি শার্ট, দেখুন
পাঞ্জাবি দেখো কালার।
এটা প্রাইস কত আছে ভাই?
এটা 850 টাকা।
850 টাকা, রিজনেবল প্রাইস আছে। ইচ্ছা করলে কিন্তু এ ধরনের সুন্দর সুন্দর শার্ট আপনারা কালেকশন করতে পারবেন। আমাকে এখন যে শার্টটা দিলেন ভাই, এটা কি শার্ট?
এটাও ইজি শার্ট, এটার মূল্য 750 টাকা।
এটাও ইজি শার্ট, এর মূল্য আছে 750 টাকা। সুন্দর সুন্দর প্রাইজের ভিতরে কিন্তু এই ধরনের শার্টগুলো আপনারা পাবেন ইনশাআল্লাহ।
এটা ওয়ান ব্র্যান্ডের একটা পান।
আর আমি এখানে দেখাই যে শার্টের পাশাপাশি কিন্তু পাঞ্জাবি পাবেন। দেখুন সুন্দর সুন্দর পাঞ্জাবি, যশোরের কালেক্ট মার্কেট।
ঠিক আছে ভাই, ভালো থাকুন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি অবস্থা আপনাদের, ঈদ বাজার কেমন চলছে?
খুবই ভালো চলছে ভাইয়া।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যেহেতু ঈদ বাজার সামনে আর ঈদের মার্কেট কিন্তু জমে উঠেছে, আর সামনে তো বুঝতে পারছেন যেহেতু ঈদের এখনো অনেকদিন বাকি আছে, তারপরে কিন্তু মার্কেট এখন কিছুটা ভরপুর হচ্ছে আস্তে আস্তে, নাকি ভাই?
হ্যাঁ,
বেচা কিনা কি পরিস্থিতি কি একটু বেড়েছে?
একটু বেড়েছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আগামী পর্ব দেখার। আর আজকে কালেক্ট মার্কেট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, ইনশাল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে।